আমরা প্রায় সময় দেখে থাকি বিভিন্ন বাহিনীতে কুকুরকে রাখা হয়, কারণ এদের ঘ্রাণ শক্তি প্রবল। মানুষের নাকে যেখানে 50 লক্ষের মতো গন্ধ পাওয়ার গ্রন্থি থাকে, সেখানে কুকুরের নাকে থাকে প্রায় 12 কোটি। তাই এরা অতি সহজেই বিস্ফোরক, মৃতদেহ, ক্ষতিকর ঔষধ খুব সহজেই খুঁজে বের করে ফেলতে পারে, যেটা মানুষের পক্ষে সম্ভব হয় না। কুকুর সম্পর্কে একটা বিষয় জানলে আপনি অবাক হবেন, কুকুররাও ঘুমের মধ্যে মানুষের মতো স্বপ্ন দেখে। এটা গবেষকরা আবিষ্কার করেছেন। কুকুরের ঘুমের ধরন অনেকটা মানুষের মতো। যখনই আপনি একটা কুকুরকে ঘুমের মধ্যে নড়াচড়া করতে দেখবেন, আপনি ধরে নিতে পারেন যে কুকুরটি সম্ভবত স্বপ্ন দেখছে। এখন কথা হলো, কুকুররা স্বপ্নে কি দেখে? সাইকোলজি টুডে ওয়েবসাইটের মতে কুকুররা সারাদিন যে খেলাধুলা করে তাই স্বপ্নে দেখে। তবে আরেকটা বিষয় হলো, বড় জাতের কুকুরদের চেয়ে ছোট জাতের কুকুরদের স্বপ্ন দেখার প্রবণতা বেশি। একটা বিষয় লক্ষ্য করলেই দেখতে পাবেন কুকুর আর নেকড়ের মধ্যে বেশ সাদৃশ্য রয়েছে। অনেকের মতে নেকড়ের বংশধর হলো কুকুর। প্রায় 15,000 বছর আগে এক শান্ত প্রজাতির নেকড়ে মানুষের সংস্পর্শে এসে গৃহপালিত পশুতে পরিণত হয়। নেকড়ে ও শিয়াল কুকুরের ঘনিষ্ঠ প্রজাতি। মানুষের মতো কুকুরের চুলও পেকে যায়, হালকা হয়ে যায়, কারণ এরাও দুশ্চিন্তা করে, ভয় পায়, নানা আতঙ্কে থাকে। সাধারণত এদের চুল পাকে নাকে ও মুখের আশেপাশে। কুকুর খুবই চালাক প্রকৃতির একটা প্রাণী, কারণ এরা মানুষের অনেক আচরণ বুঝতে পারে। আপনার চোখের দিকে তাকিয়ে বুঝে যায় ভয় পাচ্ছেন কিনা। কুকুর শুধু ভয়ের গন্ধই নয়, আবেগ, দুশ্চিন্তার গন্ধ সহ মানুষের নড়াচড়া, অঙ্গভঙ্গি দেখে অনেক কিছুই বুঝতে পারে। আমরা তো কুকুরের লেজ নড়া দেখেছি, কিন্তু কখনো কি জানার চেষ্টা করেছি যে লেজ নাড়ানোর পিছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা? হ্যাঁ, কুকুরের লেজ নাড়ানো অনেক কিছুর ইঙ্গিত প্রদান করে। discovery.com এর মতে কুকুর যখন অনেক খুশি থাকে তখন তারা ডান পাশে লেজ নাড়ায়, আর যখন ভয় পায় তখন বাম দিকে লেজ নাড়ায়, আর নিজেকে অনিরাপদ মনে করলে নিচের দিকে লেজ নাড়ায়। আর কুকুর যদি দেখেন টান টান হয়ে লেজ নাড়াচ্ছে, ভেবে নেবেন সে এখন আক্রমণ করার জন্য প্রস্তুত। তবে ভয় না পেয়ে যদি দৌড় না দিয়ে দাঁড়িয়ে যান আর প্রতিরোধের ব্যবস্থা করেন, তাহলে কুকুর পিছু হটতে বাধ্য। কুকুরের চোখে তাকিয়ে সাহসিকতা প্রকাশ করবেন, ভয় পেলেও বোঝাতে দেয়া যাবে না, তাহলে তারা আক্রমণ করবে না। তারা চোখ দেখলেই বুঝতে পারে ভয় পাচ্ছেন কিনা। যদি বুঝতে পারে ভয় পাচ্ছেন, তাহলে তেড়ে আসতে পারে।
আপনি কি জানেন আমাদের গ্রহে কতগুলো কুকুর আছে? আসলে এটা নির্দিষ্টভাবে বলা না গেলেও অনুমান করা হয় প্রায় 91 কোটি কুকুর পৃথিবীতে বাস করে। এর মধ্যে 20 থেকে 25% মতো মানুষ দ্বারা পালিত, বাকি 75 থেকে 80%ই মালিকহীন। বিশেষ করে উন্নত দেশগুলোতে কুকুর পালনের হার সবচেয়ে বেশি। এরা কুকুরকে নিজেদের সাথে বাসায় রাখে এবং খুব যত্ন করে আদর করে। ইসলাম ধর্ম মতে প্রয়োজন ছাড়া কুকুর পালন করা ঠিক নয়। যেমন কেউ যদি শিকার করার কাজে গবাদি পশু অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্যে কুকুর পালন করতে চায় তাহলে পালন করতে পারে, তবে কুকুরকে নিজের ঘরে রাখা যাবে না। পাহারার জন্য রাখা কুকুর মেরে ফেলা গুনাহের কাজ, তবে কুকুর পাগল হয়ে গেলে তা মারা উচিত। তবে ইসলাম মতে প্রয়োজন ছাড়া কুকুর পালন না করা গেলেও যে কোনো কুকুরকে খাবার দেয়া, পানি দেয়া, কোথাও পড়ে গেলে উদ্ধার করা, অসুস্থ হলে চিকিৎসা করে ভালো করে দেওয়ার কথা ইসলাম বলে। এতে সওয়াবও পাওয়া যায়। শুরুতেই বলেছি কুকুর নেকড়ের প্রজাতি। আসলে মানুষ যখন পশু শিকার ও ফলমূলের উপর নির্ভরশীল ছিল তখন তারা শান্ত প্রজাতির নেকড়েকে পোষ মানিয়ে শিকারের কাজে ব্যবহার করত। সেই নেকড়ে ঘোড়া, বুনো বাইসন ও মোষের পাল তাড়িয়ে আনত এবং পর্যায়ক্রমে সেই নেকড়েগুলো এখন কুকুর হিসেবে পরিচিত। কুকুরের দাঁত হলো 42টি, যা খুবই ধারালো। শিকারকে অনায়াসেই ঘায়েল করতে সক্ষম। কুকুরের হার্ট মিনিটে 120 বার স্পন্দিত হয়। জাতভেদে কুকুরের আয়ুকাল হয় সাধারণত 8 থেকে 15 বছর। তবে পৃথিবীতে সবচেয়ে বেশি বেঁচে থাকা একটা কুকুরের বয়স ছিল 30 বছর, অন্য আরেকটি 29 বছর। এই তথ্য গিনেস বুক থেকে পাওয়া। মানুষের শোনার ক্ষমতা যেখানে 31 হার্টজ থেকে 19 কিলো হার্টজ, সেখানে কুকুরের 64 হার্টজ থেকে 44 কিলো হার্টজ। একটা কুকুর 2 বছর বয়সী মানব শিশুর মতো বুদ্ধিমত্তা রাখে। একটা কুকুর এক কামড়ে 320 পাউন্ড চাপ দিতে পারে। কুকুরের একটি প্রজাতি আছে যারা বাসেনজি নামে পরিচিত, এরা ডাকতে পারে না। কুকুরের অনেক প্রজাতি রয়েছে আর প্রজাতি ভেদে এদের আকার ভিন্ন হয়। তবে আকার যেমনই হোক এদের আচরণ প্রায় একই রকম। একটি কুকুর প্রায় 200টি শব্দ মুখস্থ করতে পারে, তবে মানুষের মতো কথা বলে প্রকাশ করতে পারে না, তবে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তা প্রকাশ করে। একটি বাচ্চা কুকুর 60টির মতো শব্দ বুঝতে পারে। 60 ভাগ কুকুর 9 বছর হবার আগেই ক্যান্সারে মারা যায়। কুকুর যদি মানুষের কাছে এসে লেজ নাড়ায় তার মানে সে খাবার চাইছে, তাই কুকুরকে সাধ্যমতো খাবার দিন।